তুমি কি করছো? কি করছো ওটা? ওটা কি করছো মা? মা, তুমি কি করছো? অত বড় ব্রাশ তোমার হয়? হয়? কাকে ডাকছো? কাকে কাকে? শোনো না, বলছি কাকে ডাকছো তুমি? না, আগে বলো, আগে বলো কাকে ডাকছো? কাকে কাকে কাকে? 10টা বাজে, এখনো ওঠেনি বলো। বাবা, টানো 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 না মা গো, সোনা মনো, কি হচ্ছে? দাও মাজন দিয়ে দিই, মাজন দিয়ে দিই। ভালো করে পাতো ব্রাশ। দিদিদের ডাকো একবার, বলো ওঠো, বলো। নাও, এই দেখো মাজন নিচ্ছে, দাও ব্রাশ দাও, ব্রাশ দাও, ব্রাশ পাতো, ব্রাশ পাতো, পাতো। দাঁড়াও, অত মাজন, অত মাজন নেয় না, নেয় না, নেয় না, নেয় না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার ব্রাশ কই? এটা কি তোমার ব্রাশ? আমার কাছে দাও, আমার কাছে দাও। এটা কার ব্রাশ? কার? মায়ের। তোমার ব্রাশ আমি এনে দেবো, এনে দেবো, এনে দেবো। এটা কার ব্রাশ? ও মা, মা এটা কার ব্রাশ? নাও, মাজন নেবে? এই নাও, এখান থেকে নাও। ব্রাশে, ব্রাশে ব্রাশ নাও, হাতে নাও মাজন। আরে কি চাটনি না লজেন্স? কি লজেন্স? ব্রাশে নিতে হয়, ব্রাশে। নাও ব্রাশ পাতো, উঁচু করো, দিয়েছি, ব্রাশ করো। তুমি কি দাঁত ব্রাশ করতে পারো? পারো? বলে বাবালে। না, দাঁড়াও। এই যে, এই যে মাজন, এই যে, হ্যাঁ দিয়েছি। না না, মাজন গেজা হবে, মাজো মাজো। না, দাঁড়া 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 দাঁড়া, এটা তোমার, দিদি উঠে গেছে, ওই যে দিদি উঠে গেছে, দেখো দিদি, দিদি উঠে গেছে, দেখো।